হাই হাই ভাই, কন্টেন্ট ক্রিয়েটর ইসমাইল হোসেন গ্রেপ্তার। বিয়ের প্রলোভন দেখিয়ে এক কিশোরীর খাট ভাঙার অপরাধে গ্রেপ্তার হয়েছেন তিনি।
৫-৬ মাস তার সাথে আমার লগে, সে আমার লগে অবৈধ সম্পর্ক করে। তারপর বিয়ার কথা যখন আমি প্রস্তাব দিলাম তখন হ্যাঁ বললো কাজের লোকরে আমি গিয়ে বিয়ে করতাম কে, আমার মাইরা ধইরা বাড়ি থেকে পাঠায়
করেছেন। গতকাল রাত ১২টার দিকে ওই কিশোরীর মা নারী নির্যাতন এবং খাট ভাঙার মামলা করে ইসমাইল হোসেনের বিরুদ্ধে
দিছে।
তারপরে হঠাৎ করে শনিবার দিন একদিন শনিবার দিন গিয়া রাত্রে মনে করুন যে আমি কাজ কামা গেছি গা, আয়া আইসি, আয়া দি মেয়ে কান্তাছে। কান্দার পরে দেখো আমি কই কিরে কি হয়েছে কান্দস কিয়া? কয় ইসমাইল আয়া হাইরা আমারে এই সব খারাপ খারাপ কাম করছে। তা খারাপ কাম করছে পরে আমি আশেপাশে লোকের মনে করুন যে আমি জানাইছি যে ইসমাইলে এরম আয়া হাইরা আমার মেয়েরে লোকজনরে জানাইছি যে খারাপ কাম করছে।
করেছে।
তা আমি জানি হেরা পয়সাওয়ালা মানুষ, আমি গ্রামে বিচার পাইতাম না, এই কারণে আমি থানায় আসছি।
সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনারা সবাই ইসমাইল হোসেনকে চেনেন। তিনি অনেক জনপ্রিয় একজন ব্যক্তি। তিনি শর্ট এবং ফানি ভিডিওর মাধ্যমে মানুষের মনে ভালোবাসার জায়গা অর্জন করে নিয়েছেন। ওই কিশোরী এবং কিশোরীর মা জানান যে ৬ মাস আগে ইসমাইল হোসেন সেই কিশোরীকে গৃহ পরিচারিকার কাজ দিয়ে তার বাড়িতে উঠান এবং কি বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার তার খাট ভেঙেছে। কিন্তু বিষয়টি যখন কিশোরীর পরিবার জানতে পারে তখন তারা ইসমাইলকে বিয়ের জন্য চাপ প্রয়োগ করে। কিশোরীর মা আরো জানান যে এই বিষয়টি জানাজানি হওয়ার পরে ইসমাইল হোসেন কিশোরী এবং কিশোরীর মাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার হুমকিও দেয়।
পাড়ার লোকের মিলে একটা বিচার আবদার করলো, তখন পাড়ার লোক তারা কিছুই করলো না, বা তাদের টাকা পয়সা বেশি আছে দেখে আমার মৃত্যুর ভয় দেখাইলো। তারপর আমরা থানার আশ্রয় নিলাম।
গত শনিবারে কিশোরীর মা বাড়িতে না থাকায় ইসমাইল তাদের বাড়িতে যায় এবং মেয়েটির সাথে আবারও শারীরিক সম্পর্ক করে। যখন মেয়েটি তাকে বিয়ের কথা বলে তখন মেয়েটিকে সে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার হুমকি দেয়। পরবর্তীতে কিশোরীর মা এলাকাবাসী এবং কিশোরীর আত্মীয় স্বজনকে নিয়ে বিচারের দাবি করেন। বিচার না পেয়ে কিশোরীর মা হালুয়াঘাট থানায় একটি ডায়েরি করেন। পুলিশ জানান যে গতকাল মঙ্গলবার ইসমাইলকে গ্রেপ্তার করার পর এই ঘটনার সত্যতা পান তারা।
এই বিষয়টা আছে আমাদের এই সমাজের সকলে এটা নিষ্পত্তি করছি, আমরা এটা স্বাভাবিকভাবে হয়ে ফেলতেছি। এটার সাংবাদিক সম্মেলন তারা ইচ্ছা করে এটাই করে।
কিন্তু অন্যদিকে ইসমাইল ভাইয়ের ছোট ভাই জানান যে তিনি তার বৈধ দ্বিতীয় স্ত্রী এবং কি ডিভোর্স লেটার পাওয়ার পরে তারা এরকম একটি মিথ্যা অভিযোগ করে। তিনি আরো বলেন যে আপনারা যারা ইসমাইল ভাইকে চিনেন তারা অপেক্ষা করেন, অতি শীঘ্রই আপনাদের সামনে সত্যতা তুলে নিয়ে আসবেন তিনি
আমার বক্তব্যটা এটাই হচ্ছে যে ইসমাইল ভাইকে যারা চিনেন তারা অবশ্যই ধৈর্য ধরেন, সত্য অবশ্যই আমি উপস্থাপন করবো।
করেছেন।
ইসমাইল ভাই বৈধ দ্বিতীয় স্ত্রী, সে মানুষের প্ররোচনায় যখন ডিভোর্স লেটার পাইছে, মামলা দায়ের করেছে। তো এটা এখন প্রক্রিয়াধীন, আমরা নিষ্পত্তি করে সব তথ্য উপাত্ত নিয়ে আমি সবকিছু আমার পেজ এবং আমি প্রেস মিডিয়ার সামনে উপস্থাপন করবো। আপনারা কেউ ভুল নিউজে বিভ্রান্তিতে পড়বেন।
তো আমরা সবাই ইসমাইল ভাইয়ের ছোট ভাইয়ের কথা অনুযায়ী অপেক্ষা করি। যারা ইসমাইল ভাইকে ভালোবাসি, শেষটা কি হয় আমরা দেখতে চাই। আসলে কি ইসমাইল ভাই অপরাধী নাকি তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হয়েছে? আর যদি স্ত্রী হয়, স্ত্রী হলে তো স্ত্রী স্বামীর বিরুদ্ধে এরকম খাট ভাঙার অপরাধে মামলা করতে পারে না। আমি বুঝি না আমাদের সমাজে কি হচ্ছে। কিছু কিছু স্ত্রীর কাছে স্বামীরা কোনোভাবেই নিরাপদ থাকতে পারছে না। যেমন ধরুন আমাদের সাকিব ভাই, বেচারা রাত্রে বউকে কোলে নিয়ে ঘুমিয়ে পড়ছিল আর ঘুম থেকে উঠে দেখে তার টুনটুনিটা নিয়ে পালিয়ে গেছে বউ। এটা কোনো কথা? কারে বিশ্বাস করবে ভাই?